আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ কাতার এমওআই দুইজন ড্রাগস চোরাকারবারিকে অ্যারেস্ট করার ভিডিও প্রকাশ করেছে। তারা দুজন সরাসরি মাদক চোরাকারবারির সাথে জড়িত ছিলেন। খবর পেয়ে এমওআই এর আইনশৃঙ্খলা বাহিনী তাদের সাথে ফোনে যোগাযোগ করে একটি নাটকের বাহানা সাজিয়ে তাদেরকে নির্দিষ্ট একটি স্থানে নিয়ে আসেন। তারপর তাদেরকে মাদক কেনার ভান করে তাদেরকে সরাসরি হাতে নাতে গ্রেপ্তার করা হয়েছে। এটি খুব মারাত্মক অপরাধ। এর জন্য কাতার আইন অনুযায়ী মৃত্যুদণ্ড, যাবজ্জীবন কারাদণ্ড এবং 5 লাখ রিয়াল পর্যন্ত জরিমানা হতে পারে। আসুন আমরা নিজে সতর্ক হই এবং আমাদের আশেপাশে এরকম কোনো অপরাধমূলক কাজ হলে আমরা অবশ্যই দায়িত্বশীলভাবে এমওআই এর ওয়েবসাইট বা সরাসরি টেলিফোন নাম্বারে যোগাযোগ করব। মাদক শুধু একটি ব্যক্তিকে নয়, পুরা একটি সমাজকে ধ্বংস করে দিতে পারে। এমন সব রিয়েল তথ্য পেতে আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।